আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি আরব প্রবাসী। আজকে আপনাদেরকে আমার মানসিক সমস্যা রিকভারি গল্প শোনাবো। আজ থেকে এক বছর আগে আমি ছুটিতে বাংলাদেশে যাই। যাওয়ার পরে খুব সুন্দর সময় কাটতেছিল আমার। তো হঠাৎ করে একদিন রাত্রেবেলা আমরা বন্ধুরা মিল্লা বাড়ির পাশে আড্ডা দিতেছিলাম। তো হঠাৎ করে আমার মাথাটা কেমন যেন ঘুরাইতেছিল আর কি, আর বুকের মধ্যে দরফরানি হঠাৎ করে বাইরে গেছে। তারপর নাক দিয়া নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, নিঃশ্বাস যেমন বন্ধ হয়ে আইতেছিল। আর হঠাৎ করে আমার মৃত্যু ভয়টা মানে কাজ করতেছিল ভিতরে, যে হয়তো এখনই আমি মারা যাব, নয়তো পাগল হয়ে যাব। অতিরিক্ত মাত্রায় ভয় আমার ভিতরে কাজ করতেছিল। তারপর আমার বন্ধুরা আমারে আমার বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পরে আমার মা, ওয়াইফ, বাবা সবাই কান্নাকাটি করতেছিল যে হঠাৎ করে ওর কি হইলো। তারপর আমার একটা ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার আমার কিছু পরীক্ষা দিল। পরীক্ষাগুলো করার পরে সব কিছু নর্মাল আছে, কোনো সমস্যা নাই। ডাক্তার বলতেছে কোনো সমস্যা নাই, সব কিছু নর্মাল আছে। তারপর ডাক্তার আমার কিছু ওষুধ দিল যে এগুলা খাইলে ঠিক হয়ে যাবে। তারপর বাসায় আসলাম, আসার পরে ওষুধ খাইতেছি, কমতেছে না। এমন করে 2-3 দিন চলে গেল, আর অতিরিক্ত মাত্রা বাড়তেছে আর কি, কমতেছে না। তারপর আমার বাবা বলল যে একটা আমাদের বাড়ির পাশে একটা হুজুর আছে, ওনার কাছ থেকে একটু ঝাড়ানোর জন্য বা একটু পানি পড়ার আনার জন্য, খাইলে সেরে যাইব। তারপর আমি গেলাম ওই হুজুরের কাছে, এরকম এরকম বললাম। বলার পরে হয়তো মনে করছিল জিনের বা ভূতের আসর পড়তে পারে। তো হুজুর পানি পড়া দিল, ঝাড়াই দিল। তো এরকম করে এক সপ্তাহ কেটে গেল। এক সপ্তাহ পরে আমি আগের মতো সুস্থ হয়ে গেছি, আর কোনো সমস্যা নেই, আগের মতো সুস্থ হয়ে গেছে। তো এরকম করে আমার ছুটি শেষ, 2 মাস ছুটি কাটায় আবার সৌদি আরবে ব্যাক করলাম। সৌদি আরবে আসার পরে হঠাৎ করে একদিন আমি হজ করতে যাব, উমরা হজ করতে যাব। তো অনেকগুলো মানুষ আছিল এখানে। তো হঠাৎ করে আমার মাথার ওই আগের মতো ওই সমস্যাটা দেখা দিতেছে যে বুকের মধ্যে শ্বাস প্রশ্বাস মানে বন্ধ হয়ে যাইতেছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেছি না, তারপর চোখ দিয়ে সবকিছু ঝাপসা ঝাপসা দেখতেছিলাম আর কি। মনে হইতেছে যে মানে আজকে আমার শেষ দিন। আগে তো একবার ভালো হয়েছি, যে এইবার হয়তো আমি নিশ্চিত মারা যাব, এটা কনফার্ম, হয়তো মারা যাব। তারপর আমি হজ শেষ করে রুমে আসলাম। আসার পরে প্রায় 3-4 দিন মানে মৃত্যুর যে ভয়টা, এই ভয়টা আমার ভিতর থেকে কাটতেছে না। আর বুকের মধ্যে শ্বাস প্রশ্বাস মানে আমার নিঃশ্বাস ফেলতে পারতেছে না, এরকম লাগতেছে আমার কাছে। আর মাথা হঠাৎ করে বার হয়ে থাকে, তারপর চোখ দিয়ে সবকিছু গোলা গোলা দেখি, যেমন মনে হইতেছে আমি কাল্পনিক জগতের মধ্যে আছি। তারপর আমার একটা বন্ধু আমার একটা ডাক্তারের কাছে নিয়ে গেল। এখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার আমার ব্লাড টেস্ট করলো, করার পর বলতেছে যে না, সবকিছু আপনার নর্মাল আছে, কোনো সমস্যা নাই। তারপর ডাক্তার আমার কিছু মেডিসিন দিল, 1 মাসের মেডিসিন দিল, যে 1 মাসের ওষুধগুলো খাইয়া তারপর যদি ভালো না হন তারপর আবার আমার সাথে দেখা করেন। তারপর আসলাম, 10-15 দিন, প্রায় 10-15 দিন আমি ঘুমাইতে পারি নাই। 10-15 দিন আমার ঘুম কি জিনিস আমি বলতে পারবো না। ঘুমাইতে গেলেই মানে আমার মৃত্যু ভয়, খাইতে গেলে মৃত্যু ভয়, কাজে গেলে মৃত্যু ভয়। মানে 10-15 দিন আমি ভালো করে কাজও করতে পারিনি। তারপর 15 দিন পরে আমি আগের মতো আবার সুস্থ হয়ে যাই। সুস্থ হয়ে যাওয়ার পরে ওই ওষুধগুলো আর খাই না, আমি সুস্থ হয়ে গেছি। তারপর আবার প্রায় অনেকদিন পরে, প্রায় 2 মাস কি 3 মাস পরে আবার হঠাৎ করে আবার দেখা দিছে, আমার সমস্যাটা আবার দেখা দিছে। তখন আমার কাছে এরকম লাগতেছিল যে আমি হয়তো আর বাঁচতামই না, মানে হয়তো এবার আমি শেষ, এবার আমি 100% মারা যাব। তারপর আবার ওই ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার বলতেছে যে আপনার ওষুধগুলা শেষ করার পরে বলছিলাম যে এসে আবার দেখা করার জন্য, আপনি আসলেন না। তারপর ডাক্তার আমি বললাম যে দেখেন, আমি 15 দিন পরে ওষুধ খাওয়ার পর 15 দিন পরে আমি ভালো হয়ে গেছিলাম, তো এই কারণে আর দেখা করি নাই। তো বলতেছিল যে হয়তো এটার কারণে আপনার আবার এই সমস্যাটা দেখা দিছে। তো ডাক্তার আবার আমার এই ওষুধ, ওই ওষুধগুলো আবার আমার দিছে।
দেওয়ার পরে তো খাইতেছি, কোনো কাজ হইতেছে না, মৃত্যু ভয় ভিতর থেকে যাইতেছে না। আর এরকমভাবে বিভিন্ন ধরনের সিমটম আমার দেখা দেয়, বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়। এই যে এখন তো গ্যাসের সমস্যার কারণে পেট ফুলা যায়, তারপর হলো আপনার মাথা 24 ঘন্টায় আমার মাথা ঘুরায়, শুয়ে থাকলেও মাথা ঘুরায়, তারপর হলো বইসা থাকলেও মাথা ঘুরায়, কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। তারপর চোখ দিয়ে আমি সবসময় ঝাপসা ঝাপসা দেখি, ঝাপসা দেখি। তো মানুষরা দাঁড়ায় থাকলে ওইখানে যাইতে আমার ভয় লাগে, যে ওইখানে গেলে হয়তো আমি এখনই শেষ, হয়তো এখনই মারা যাবো আমি এখানে গেলে। তারপর ইউটিউবের ভিতরে আমি চার্জ দিলাম যে মাথা বার হয়ে থাকার কারণ কি, তারপর হলো চোখ দিয়ে ঝাপসা ঝাপসা দেখার কারণ কি। তারপর মিলন দাদার একটা ভিডিও আমার সামনে আসে, মানে একটা ভিডিওর মধ্যে কিছু সিমটমের কথা বললো আর কি। তো সেম আমার সাথে যেইগুলো ঘটছে সেম ওই কথাগুলো মিলন দাদা বললো। বলার পরে ওনার ভিডিওর মধ্যে ওনার নাম্বার ছিল, তো ওনার সাথে নগদ আমি কন্ট্যাক্ট করি, ওনার কল দিই যে দাদা আমার আপনি যে কথাগুলো বলছেন সেম এই সমস্যাগুলো আমার দেখা দিছে, এখন আমি কি করতে পারি? তখন মিলন দাদা বলল যে তার ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা মানসিক সমস্যা, এটাতে ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা মানুষ ভালো হয়, কোনো সমস্যা নেই। তো মিলন দাদার সাথে কন্ট্যাক্ট করে আমি ওনার কিছু গাইডলাইন আমার দিল। তো মিলন দাদা আমার একটা কথাই বললো যে ঘাবড়ানো যাবে না, আর একটু একটু করে নিজের পজিটিভ দিতে হইব। তো আমি ওনার যেভাবে যেভাবে বলছে আমি এইভাবে করার চেষ্টা করছি। তাই এতটুকু হুকুম আপনাদেরকে যে আপনারা যারা এই সমস্যা ভুগতেছেন আপনারা মিলন দাদার সাথে যোগাযোগ করেন, ওনার গাইডলাইন দিলে ওই গাইডলাইন মতো আপনারা চলার চেষ্টা করেন, দেখবেন আপনারা সুস্থ হয়ে যাবেন। এটাতে সবচেয়ে বড় কথা হয়েছে যে এটাতে মনোবল জিনিসটা হলো সবচেয়ে বড় জিনিস আর কি। আপনার মনোবলটা সবসময় মানে ইয়ে রাখতে হবে আর কি, স্ট্রং রাখতে হবে। যে আমার পূর্বে তো প্রায় 2-3 বার আমার এই Panic Attack হইলো, প্যানিক অ্যাটাকও এটা আমি বুঝতাম না। তো মিলন দাদার কাছ থেকে আমি শুনলাম, ওনার ভিডিও দেখলাম, দেখার পরে আমি বুঝলাম এইগুলো Panic Attack, এটার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। আমার মনে হয় যে মিলন দাদা আমার লাইফে হয়তো একটা ফেরেশতা রূপে আগমন করছে আর কি, আমার লাইফটা চেঞ্জ করে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আর মিলন দাদার উসিলা।
তো এটাই কমু যে আপনারা যারা যারা এই সমস্যা ভুগতেছেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই। এই সমস্যা যারা ভুগতেছেন, সমাধান অবশ্যই আছে। আপনারা মিলন দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মিলন দাদার গাইডলাইন নিয়ে এখন আলহামদুলিল্লাহ 80% সুস্থ আছি। মিলন দাদা খুব ভালো একজন মানুষ, ওনার গাইডলাইন আপনারা নিতে পারেন। আর মনোবল জিনিসটা আপনারা সবসময় এরকম ভাবতে হইব যে আমি সুস্থ হব, আমি সুস্থ হব, যেহেতু আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে, আমি এটার সমাধানও আছে। সমস্যা যেহেতু দেখা দিচ্ছে, সমাধান আছে, এটার কোনো সমস্যা নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তাই ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।